স্বাধীনতার পর এই প্রথমবার দাসপাড়ার সর্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের সময় দাসপাড়ায় উপস্থিত ছিলেন বিধায়ক হামিদুল রহমান। এদিনও বিধায়ক হামিদুল রহমানের খবর নেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিধায়ক
আমি চোপড়ায় হামিদুরকে দেখতে পাচ্ছি সম্ভবত। আমি ইটাহারে।
হামিদুল রহমান জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরকে কেউ ফাঁকি দিতে পারে না। কমিটির সদস্য দুলাল মণ্ডল জানিয়েছেন, স্বাধীনতার পর এই প্রথমবার কোনো একজন সিএম আমাদের পুজো উদ্বোধন করলেন। মুখ্যমন্ত্রীর হাতে পুজো উদ্বোধন হওয়ায় কমিটির সদস্যরা খুশি। এদিন দুর্গাপুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, বিডিও সমীর মণ্ডল, সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক, গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলম, বিশিষ্ট সমাজসেবী দুলাল মণ্ডল, অঞ্চল সভাপতি শহীরুদ্দিন, ঘিরনিগাঁও অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু সহ আরও অনেকেই।
ভালো লাগলো আমাদের যে সিএম আমাদের পুজোকে দেখলো এবং উপভোগ করলাম আমরা সিএমের বক্তব্য। আমরাও সেই রুলগুলো ফলো করার চেষ্টা করব, প্রশাসন যেগুলো বলছে আমরা ওই রুলগুলো ফলো করার চেষ্টা করব।
আপনাদের এবারে কিসের আদলে তৈরি করেছেন প্যান্ডেল একটু যদি বলেন।
আমাদের এটা হচ্ছে ইস্কন মন্দিরের আদলে, আপনার নেপালের ইস্কন মন্দিরের আদলে।
কীরকম বাজেট রয়েছে এবার?
আমাদের প্রায় 8 লাখ টাকার মতো বাজেট আছে।
কতটা দর্শনার্থীর মন টানতে পারবে এই থিমে?
আশা করি দর্শনার্থীরা আসবে। আমাদের চোপড়া ব্লকে তো আমাদের তো পুজোই বড় হয় সবসময়, আপনারা ভালো করেই জানেন। এখন দেখা যাক কতদূর কী ওয়েদার।
মানে চোপড়ার বিগ বাজেট পুজোগুলোর মধ্যে দাসপাড়া অন্যতম।
হ্যাঁ,
এবার সিএমও উদ্বোধন করেছেন, কি বলবেন?
আমরা কি বলবো, আপনারাই জানেন আমাদের পুজো সবসময় ভালো হয়। দাসপাড়ায় অনেক দূর দূর থেকে লোকজন আসে দেখতে। আশা করি এবারও বাইরের দর্শনার্থীরা আসবে দেখতে।
পুজো উপলক্ষে কি কি আয়োজন থাকছে?
পুজো উপলক্ষে আমাদের যেরকম প্রত্যেক বছর কাপড় বিতরণ, তারপরে দুস্থদের বস্ত্র বিতরণ, আপনার হচ্ছে খিচুড়ি প্রসাদ বিতরণ, তারপরে সেলফ ড্রাইভ সেলফ এই ইসের জন্য বার্তা দেওয়া, গাছ লাগান, এগুলো সব বার্তা আমরা দিতে থাকি।
নানান ধরনের বিচিত্রা অনুষ্ঠান।
রাজ্য সরকার থেকে 85,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
এটা আমাদের পুজোর কমিটির অনেকটা সাহায্য হবে এতে, কেননা এখন এবছর তো অর্থনৈতিকভাবে সবারই অবস্থা খারাপ, এতে আমাদের পুজো কমিটি অনেক উপকৃত হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম মধুসূদন, আমি এখানকার সদস্য পুজো কমিটির।
কোন দায়িত্বে আছে?
দাসপাড়া সার্বজনিক দুর্গা উৎসব এবং দুর্গা পূজা, এটা আমাদের অতীতকালে আজকে ৭৩তম পূজা আমাদের চলছে। এটা শুধু আজকে নয়,
ভার্চুয়াল উদ্বোধন নতুন।
আগের থেকেই আমাদের এখানে বিভিন্ন সময় সরকারি প্রতিনিধিগণ আসেন পূজার সময়, কিন্তু এইবার সর্বপ্রথম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়াল উদ্বোধন করলেন এবং তার মধ্যে উত্তর দিনাজপুরের মধ্যে আমাদের দাসপাড়াটাও তিনি সম্বর্ধনা দিলেন।
দাদা, একটা বিষয়, এটা কি স্বাধীনতার পর এই প্রথমবার সিএম উদ্বোধন করলো পুজো?
হ্যাঁ, এটা সিএম উদ্বোধন করলো স্বাধীনতার পরে এবার প্রথম।
দাসপাড়া বাজারে সব থেকে একটা যানজটের সমস্যা, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এই ব্যাপারটা আমাদের প্রশাসনের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের যে স্কুল মোড় আছে, টোটো এবং যে সমস্ত যানচল এই রাস্তায় যে চলে তাদেরকে স্কুল মোড়ে ওখান থেকে বাইপাস স্কুল পাড়া দিয়ে পীর সাহেব মোড়ে যাবে এবং পীর সাহেব মোড়ের থেকে স্কুল পাড়া দিয়ে লালবাজার যাবে।